হ্যালো, আসসালামু আলাইকুম। কে?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি স্যার। স্যার আপনি টিচার নে? স্যার মানে টিচার নে?
জি আমি তো টিচার, বলেন।
এখানে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম রে, এখানে আপনার নাম্বার পাইছি রে, এখানে কতগুলো পোস্টার দিছেন রে,
জি জি আমি পোস্টার দিছিলাম। পড়া
ওইখানে ওইখানে স্যার লিখা আছে রে টাপড়ানো হয়।
থাপড়ানো হয় মানে বুঝলাম না।
আপনার পোস্টার আপনার নাম্বার দিছেন রে, ওইখানে লেখা আছে রে থাপড়ানো হয়।
জি
আমি থাপ আমাদের থাপড়ান স্যার,
না, ওখানে তো আমি ওরকম কিছু লিখিনি, আমি আমি দিছিলাম ওখানে মধ্যে পড়ানো হয়।
আমি টাপ্পর গাইতে চাই। পড়ানো হয় না, এখানে থাপড়ানো হয় লেখা আছে রে, টাকা টাপ অটবিন্দ কাড়া এরকম একটা লেখা আছে রে, থাপড়ানো হয়।
তাহলে ওটা কেউ তাহলে লিখে দিছে আর কি, ওটা তো আমি বলতে পারবো না এখানে, আমি তো
ওটা লিখে দিচ্ছে রে বলতে আমি লিখছি রে রে আমি মিস্টার কাসিমে রে, আমি লিখছি রে থাপড়ানো হয়।
মানে
মানে আপনার এখানে যেখানে পড়ানো হয় লেখা আছে এখানে ঠয়কার টা লাগাই দিচ্ছি স্যার। আমি ছেঁকা গিয়ে বাঁকা স্যার, আমি আপনার থেকে টাপ্পর খাইতে চাই।
আপনি থাপড়ানো হয় লিখছেন, আবার আমাকেও ফোন দিছেন, মানেটা বুঝলাম না।
এ স্যার আমি আপনাকে বলি, আমি স্যার শেখা গিয়ে বাঁকা, আপনি শিক্ষক নেই? আপনি তো শিক্ষক। উমা, আপনি একজন শিক্ষক মানুষ, আপনি আমাকে শিক্ষা দেন স্যার।
জি আমি তো শিক্ষক, বুঝলাম। এখন আপনি,
আমি স্যার টাপ্পর টাপ্পর খেতে চাই স্যার, আমি শেখা খেয়ে বাঁকা, আমাকে টাপড়ান
আমি তো পড়াই, আমি তো মানুষদেরকে পড়াই, থাপড়াই না।
স্যার। আমার ব্রেকআপ স্টোরিটা আপনাকে বলতে চাই।
আপনার ব্রেকআপ স্টোরি কেন আমি শুনতে যাবো? আজীব ব্যাপার।
না স্যার আপনি শুনেন স্যার, একটা মানুষ কষ্টে আছে স্যার, আপনি টিচার মানুষ, একটু শুনেন প্লিজ।
আপনি আমার ওখানে লিখছেন থাপড়ানো চাই, আবার বলছেন।
লেখছি স্যার, অনেক মনের কষ্ট থেকে লেখছি স্যার, আমার ব্রেকআপ স্টোরিটা একবার শুনেন
আচ্ছা দেখি বলেন কি বলতে চাচ্ছেন।
স্যার। অনেক আগের একটা ঘটনা, অনেক আগের, অনেক মানে অনেক, প্রায় তিন চার দিন আগে ব্রেকআপ হচ্ছে আমার তখনের কথা
আচ্ছা আচ্ছা বলেন।
স্যার। একটা মেয়ের সাথে আমার আজকে প্রায় দুই বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ বলেন।
তো স্যার মেয়েটার বিয়ে গেছে স্যার,
আচ্ছা অনেক দুঃখী, দুঃখ পেলাম এটা শুনে।
বিয়ে গেছে, বিয়ে করে তো অনেক জায়গায় চলে গেছে। আমি তো ছেঁকা খেয়ে বাঁকা স্যার, কিন্তু দু তিন দিন আগে আবার ছেঁকা খাইছি,
বলেন। আগে বললেন বিয়ে হয়ে গেছে, আবার বলছেন দুই তিন দিন আগে ছাকা খাইছেন, মানে বুঝলাম না।
বুঝছেন ঘটনা? আমি আপনাকে বুঝাই স্যার। আমি আজকে সকালে ঘর থেকে বাইরে এলাম, ঘর থেকে বেরোয় একটা সিএনজি নিলাম, সিএনজি নিয়ে কাজে দেরি গেছি রে, উমা যে মজার মজার চা পাওয়া যায়, চা খাইতে গেছি।
আচ্ছা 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 আচ্ছা
চা খাইতে গিয়ে স্যার এখানে দেখতেছি রে আমার গার্লফ্রেন্ড এটা যেটার বিয়ে গেছে টিয়ে আসে, মানে দাঁড়ায় আসে দেরি।
আচ্ছা আচ্ছা তারপর?
তো ওরা ডাকার পর আমি বলতেছি কেমন আছো তুমি?
আচ্ছা
ও বলে কি কেমন আর থাকবো, আসি ভালো। আমার থেকে জিজ্ঞেস করছে, আমিও বলছি আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমি বললাম তোমার জামাইয়ের কি অবস্থা? ও বলতেছে আমার জামাইয়ের সাথে তো আমার ডিভোর্স।
আচ্ছা আচ্ছা
উমা মান মেলা দুফুটা, বুঝছেন স্যার, জামাইয়ের সাথে ডিভোর্স।
আচ্ছা
তো আমি ওরা বললাম কতদিন ধরে ডিভোর্স? বলতেছে প্রায় এক মাস, তার মানে দুই মাসও দুই তিন মাসও কি স্যার সংসার হয় নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে?
তারপর আমি ওরা বললাম তোমার জামাইয়ের সাথে তোমার ডিভোর্স, আমি তো তোমাকে এখনো ভালোবাসি, তুমি কি এখনো সিঙ্গেল?
আচ্ছা উনি কি বলছে আপনাকে?
উনি স্যার আর কি বলবে, ও স্যার সিঙ্গেলকে সিঙ্গেল না জবাবটা দেওয়ার আগে স্যার
আপনি কান্না করতেছেন কেন?
স্যার
বলেন কি বলছেন উনি?
জবাবটা দেওয়ার আগে স্যার আমার ঘুম ভাঙে গেছে।
মানে
স্বপ্ন দেখতেছিলাম রে স্যার,
আপনি কি এটা আপনার রিয়েল কাহিনী বলছেন না স্বপ্ন বলছেন তখন আপনি আমাকে?
স্বপ্ন বলছি রে স্যার,
আজীব তো, আপনি কি আমার সাথে মস্কারি করতে আসছেন এখানে?
মস্কারি করতেছি, এত কোনো বুঝেন না মস্কারি করতেছি রে এটা।
এই যে ফাজিল, একদম থাপড়াবো আপনাকে এখন একদম আমি।
এর জন্য এটা স্যার লিখছি টাপড়ানো হয়।